সেন্ট মার্টিন দ্বীপের আশেপাশে কোথাও কি তেলের সন্ধান পেয়েছে আমেরিকা?
একদম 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 তেল
কোথায় সেটা?
সেন্ট মার্টিন আইল্যান্ডের একদম তলায়, বাংলাদেশের একবারে টিপ অফ Bangladesh, যেখানে বঙ্গোপসাগর মিলেছে, এখানে একটু এই জায়গাটা, একদম এই জায়গাটা, এখানে বিভিন্ন জায়গায় তেল আছে, তার জন্য চীনও ঘুরছে।
আমরা যে জায়গাটা দেখাচ্ছি এই জায়গা, হুম,
ভারতবর্ষ নিশ্চিতভাবে আমাদের পার্শ্ববর্তী দেশ এবং বঙ্গোপসাগরে আমাদের একটা
মানে একদম মিয়ানমারের পাশে তো এই অঞ্চলটা।
একদম একদম মিয়ানমারের পাশে, সেখানে তেল পাওয়া গেছে। চায়না ইতিমধ্যে গেছিল, তাদের দেওয়া হয়নি।
এই যে আমরা স্ক্রিনে ডিসটেন্সটা দেখাচ্ছি চোদ্দ কিলোমিটার,
একদম যেটা দেখছেন এই এই পুরো এই পুরো জায়গাটা সেন্ট মার্টিন আইল্যান্ডের আশেপাশে, এখানে অলরেডি অয়েল আছে এবং আমাদের ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন ড্রিল করেছে, আমাদের কাছে সেই সার্ভে রিপোর্ট আছে যেখানে অয়েল আছে। তো মার্কিন যুক্তরাষ্ট্র শুধু অয়েল নয়, কমপ্লিট সাউথ এবং সাউথ ইস্টার্ন এশিয়ার যে কন্ট্রোল এবং নিয়ে হাতে নিতে যাচ্ছে।
নিজেদের হাতে নিতে চাইছে, ঘাঁটি গাড়তে চাইছে।
কারণ মায়ানমার মায়ানমারের যে জুনটা আছে তাকে চীন সাপোর্ট করছে এবং বাংলাদেশে যে স্ট্র্যাটেজিক পজিশন ভারতের পাশে একদম
কোন কোন জায়গাগুলো, এই যে আপনি যে বলছেন যে দক্ষিণ পূর্ব এশিয়া, কোন কোন জায়গাগুলোকে ওরা টার্গেট করছে?
না, ওদের মেন মেন টার্গেট হচ্ছে যে ভারতকে ভেঙে দেওয়ার।
আচ্ছা,
ভারতকে কিরম ভাবে ভাঙবে, যদি বাংলাদেশকে ওরা ইউজ করে, বাংলাদেশের ভূমি ইউজ করে। যতদিন শেখ হাসিনা ছিল, বাংলাদেশের আঠারো কোটি মানুষ ছিল, তারা ভারতের পক্ষে ছিল, ভারতের bangladesh সামরিক বাহিনী ভারতের পক্ষে ছিল।
ততদিন ওনারা করতে পারেননি। হুম
সেই জায়গা থেকে এখন ওদের যে টেমপ্লেট গাজাওয়ে হিন্দ বলতে পারেন, অথবা একটা খিলাফত এস্টাবলিশমেন্ট করতে চায় যে ইসলামিক স্টেট হিসেবে। তো মার্কিন যুক্তরাষ্ট্র এই প্লটগুলো জানে এবং সেই জন্যে পাকিস্তানের এন্ট্রি বাংলাদেশে, মার্কিন যুক্তরাষ্ট্রের এন্ট্রি বাংলাদেশে, প্রত্যেকটাই হয়েছে কখন? পাঁচই অগস্টের পর।
একদম, মানে শেখ হাসিনা Bangladesh থেকে বেরিয়ে আসার পর।
পাঁচই অগস্ট is a is ইয়েস, সবাইকে মানতে হবে এটা কেন হলো। এবং বিগত আপনি যদি দেখেন এই দশ এগারো মাসের ঘটনা, প্রত্যেকটাই ভারত বিরোধী ঘটনা, প্রত্যেকটা ভারতকে কিরকম করে ভাঙা যায়, প্রত্যেকটা ঘটনা ভারত বিদ্বেষী। তো ভারতকে ভাঙার একটা টেমপ্লেট আছে এবং ওরা এই সেভেন সিস্টার মোহাম্মদ ইউনূসের মুখে আমরা বারবার শুনেছি।
হুম,
চীন থেকে ফার্স্ট ডিপ্লোম্যাটিক,
আমরা প্রথম সেভেন সিস্টার্স শুনেছিলাম, রাওয়ার একজন প্রাক্তন অফিসার তিনি বলেছিলেন যে আমরা সেভেন সিস্টার্স দখল করে নেব।
শুধু তাই নয়, অন্তর্বর্তী সরকারে দুর্বৃত্তের সরকার মোহাম্মদ ইউনূস যখন চীন থেকে ফেরত এলো, তার ফার্স্ট ডিপ্লোম্যাটিক ভিজিট ছিল চায়না, এবং চায়না থেকে যখন উনি ফেরত এলেন তিনি প্রথমে বললেন যে সেভেন সিস্টার্স is landlocked.
হুম
তো অ্যান্ড ইন্ডিয়া, এই বে অফ বেঙ্গলের বঙ্গোপসাগরের ফাদার, মানে উনি পিতৃদেব, এবং তার থেকে যদি সেভেন সিস্টারকে ডেভেলপ করতে চায় তাহলে আমরাই করতে পারি, মানে বাংলাদেশে করতে পারে।
হুম আমরা যদি ম্যাপটা একটু দেখাই তাহলে বিষয়টা পরিষ্কার হবে যে কেন উনি ল্যান্ডলর্ড বলেছেন পুরো এই যে সেভেন সিস্টার্সকে। আমরা একটু দেখাবো সেভেন সিস্টার্স, এই যে
এই যে এই যে সেভেন সিস্টার আমরা দেখতে পাচ্ছি, এবং সেভেন সিস্টারের আগে যে সবচেয়ে বেশি একটা সেন্সিটিভ এরিয়া, এই সেন্সিটিভ এরিয়াটা কি?
মিজোরাম আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ হুম
এই একুশ বাইশ কিলোমিটারের শিলিগুড়ি করিডোর, হ্যাঁ, চিকেন নেক, এটা it is the most strategic important part.
একদম, মানে চিকেন স্নেক,
একদিকে সেমনি অন্যদিকে ভারতের জন্য এটা এতই সেন্সিটিভ, আর এটার এখন এত লোক জেনে গেছে, এত রাষ্ট্র, তো এটাকে হিট করবে। এটাকে হিট করলে কি হবে?
হুম
যদি হিট করে এই চিকেন নেক অথবা শিলিগুড়ি করিডোর বাইশ কিলোমিটার, সাতটা রাজ্য, seven state, which is approximately, আপনাদের দর্শকদের জানাতে চাই, two point six five lakh square kilometre, সাতটা রাজ্য।
হুম
এই সাতটা রাজ্য কিন্তু কাট অফ হয়ে যাবে। কি কি করতে হবে? একুশ কিলোমিটারকে কেটে দিতে হবে। তাই প্রত্যেকে জানে, মার্কিন যুক্তরাষ্ট্র নিশ্চিতভাবে জানে যে ভারতকে কোথায় আঘাত করলে ভারত ডিস্টার্ব হবে। এবং এই সেভেন সিস্টার্স পশ্চিমবাংলা, এইদিকে সেন্ট মার্টিন, এইদিকে একটা বৃহৎ গ্রেটার বাংলাদেশের প্ল্যান, একদিকে অশান্ত করে দেওয়া বাংলাদেশকে, তার সঙ্গে যতদিন এটা ডাইরেক্ট মার্কিন যুক্তরাষ্ট্র আসতে পারবে না, কিন্তু প্ল্যানটা করবে বাংলাদেশের কাঁধের ওপর বন্দুকটা দিয়ে।
হুম
কি করবে? অলরেডি আমরা দেখছি মণিপুরের এই বর্ডারে, মায়ানমার মণিপুর বর্ডার মোড়ে যেখানে আছে একটাই জায়গায় অলরেডি অশান্তি।
হুম একদম অলরেডি অশান্তির একটা আঁচ কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
আজকে তো আজকে তো মারাত্মক অশান্তি হচ্ছে, এবং যা
মেইতেই আর কুকিদের সঙ্গে অশান্তিটা ছিলই, এবার তার মধ্যে আরেকটু যেন বেড়ে গেল বিষয়টা।
এটা মৈতিদের একটা লিডারকে আজকে ধরেছে, সেই জায়গায় আজকে অশান্ত মণিপুর, এবং যারা যারা অশান্তি করছে তাদের কিন্তু এই সমস্ত একদম আজকে সকালের চিত্র, এই সমস্ত জ্বালিয়ে শেষ করে দিয়েছে ইম্ফলে, কারণ একটা মৈতি লিডারকে কালকে ধরেছিল, সে বলছে বিভিন্ন এইসব অ্যাটাকে ইনভলভ।
হুম এই যে আমরা মণিপুর অশান্ত ইম্ফলের ছবি আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ হুম
এখন দেখুন একটা ডিপ স্টেট কিন্তু কাজ করছে বোথ ইন মণিপুর, মিজোরাম, ওদিকে ত্রিপুরায় কাজ করবে।
হুম
এবং আমি বলে দিচ্ছি যত মাস এগোবে, যত দিন এগোবে, এই জায়গাগুলো আমরা কিন্তু এই Aaj Tak Bangla য় তিন মাস, চার মাস, পাঁচ মাস আগেই একই ঘটনা, তখন এগুলো হয়নি, কিন্তু আমরা তুলে ধরেছিলাম দর্শকের কাছে এগুলো হবে।
কিন্তু কারণটা কি কর্নেল চৌধুরীর পেছনে কারণটা কি?
আজকে
কারণ
কারণ এদের এরা এদের একটা larger plan to cut off seven sisters, seven সিস্টারকে কেটে বাংলাদেশের সঙ্গে to a bigger state, a greater Bangladesh, হ্যাঁ পশ্চিম বাংলাকে কাটবে। They have a plan. এখন ওরা একটা স্বপ্ন দেখছে, দিবা স্বপ্ন বলতে পারেন, মুঙ্গেরলালকে আছেন স্বপ্নে বলতে পারেন।
এই স্বপ্নটা কে দেখাচ্ছে? মানে USA দেখাচ্ছে নাকি এটা বাংলাদেশেরই প্ল্যান?
মার্কিন যুক্তরাষ্ট্র মার্কিন যুক্তরাষ্ট্রের ইন্টারেস্ট আছে, চীনের ইন্টারেস্ট আছে, চীনের ইন্টারেস্ট আছে বলে লালমনিরহাটে ওখানে একটা এয়ারফোর্স বেস করতে দিচ্ছে, যেটা একদম করিডোরের পঞ্চাশ পঞ্চান্ন কিলোমিটারের সামনে, একুশ কিলোমিটার যদি কাট অফ করতে পারে।
এই যে এই অংশটা, মানে সেভেন সিস্টার্স এর এই যে এই অংশটা, আমরা কতটা অংশ বাংলাদেশের সঙ্গে ঢোকানোর একটা প্ল্যান।
ইন্দিরা, আপনি বুঝতে পারছেন, আপনি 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 যেমন বুঝতে পারছেন, আমি দর্শকদেরও বুঝতে পারি, সবাইকে বুঝতে হবে এই সাতটা রাজ্য ভারতের, which is about two point six five lakh square kilometer. এই সাতটা রাজ্য ইনক্লুডিং পশ্চিমবাংলা, আমরা যারা পশ্চিমবাংলা আজকে বসে করছি, আমরা যেন খুব আমাদের আজকে উৎকণ্ঠ হওয়া উচিত।
আমি আরেকটু আরেকটু মানে আরেকটু যদি আমরা ভেতরের দিকে ঢুকি, দেখা যাবে স্পেসিফিক্যালি দু লক্ষ আটষট্টি হাজার বর্গ স্কোয়ার কিলোমিটার।
স্কোয়ার কিলোমিটার, হ্যাঁ, two lakh sixty eight thousand lakh square kilometer.
হ্যাঁ,
এটা কিন্তু কেটে দিই, এটা এটাকে যদি কেটে যায় ভারতবর্ষে, শুধু তাকে চিকেন নেকটা মানে শিলিগুড়ি করিডোরকে কাট অফ করতে হবে। Seven Sister is dependent on the mainland India. সাতটা রাজ্য সব কিছুর জন্য নির্ভরশীল ভারতের ওপর, মেনল্যান্ডের ওপর। কিসের? Hospital, medical facility, food, essentials, F O L, fuel, everything. এই সাতটা রাজ্যে সেভেন সিস্টার যদি কাট অফ, মানে ওই শিলিগুড়ি করিডোর কাট অফ করে দেয়, যেটা প্ল্যান করেছিল ডিউরিং কার্গিল, যদি N H one cut off করে দেয়, entire Leh Ladakh will be cut off.
একদম ঠিক ঠিক ঠিক।
একইভাবে পূর্বে যদি Siliguri corridor cut off, entire Seven Sisters will be cut off, যেটা আপনি বলছিলেন two lakh sixty eight thousand square kilometer will be cut off. And এই এটা যদি কাট অফ করতে পারে, এখানে আমি বলছি না যে ইন্ডিয়া বসে থাকবে, I am talking of options.
এরকম অনেকগুলো চিকেন স্নেক তো বাংলাদেশেরও রয়েছে, ফেনী রয়েছে, আরো রয়েছে।
ফেনী আছে, রংপুর আছে, আমি আমি ওরা কি করবে, আমরা কি করবে আলাদা ব্যাপার। মাথায় বদবুদ্ধি যেগুলো আছে এবং যে বদবুদ্ধি মার্কিন যুক্তরাষ্ট্র ইনজেক্ট করছে, কোথায় ইনজেক্ট করছে?
হুম।
এই মোহাম্মদ ইউনিসের রক্তের মধ্যে।